কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
তুমি পুটুরানীকে মেরেছো?
হ্যাঁ।
মা এটা কি করছেন? নিজের নাম বলে দিলেন কেন এসে? যাক বাবা, আমি বেঁচে গেলাম। এই যে
মা এটা করতে পারলে? বৌদিদের এত পছন্দের পুতুলটা মা নষ্ট করে দিলে।
তুমি সবসময় খিটখিট করো, বউয়ের পিছনে লাগো। আমি তোমাকে কিচ্ছু বলি না ফুলপিসি, কিন্তু পুটুরানীকে নষ্ট করে তুমি একদম ঠিক করোনি।
তোর এমন পিবিত্তি, বাচ্চা মেয়েটার পুতুল নষ্ট করে দিলি।
বউ তোমার কোন পাকা ধানে মই দিয়েছিল ফুলপিসি, যে তুমি ওর পছন্দের জিনিসটাকে নষ্ট করে দিলে?
চুপ করে থাকিস নে, উত্তর দে। দোষ করে আবার বুক ফুলে বলছিস কেন রে সুধা?
তার কারণ এ বাড়িতে যা ভুল ত্রুটি হয় না কেন সব দোষ আমার ঘাড়ে আসে। আর এ বাড়ির প্রতিটা মানুষ তো এক পায়ে খাড়া হয়ে আছে আমার ঘাড়ে দোষ দেবে বলে। তাই এবারে তামাশা করে সময় নষ্ট না করে আমি আমার ঘাড়ে দোষ নিয়েছি, যাতে তোমাদেরও সময় নষ্ট না হয় আর তোমাদের মনের আশ মেটে। বলি এরপর কি শাস্তি দেবে? হ্যাঁ, রাতে খাবো না তাই তো? বেশ তাই হবে, কিন্তু বাকিদের খেয়ে নিতে বলো। দাদা, আমি বোদা মানকে বাড়ির সবার জন্য ভাত বেড়ে রেখেছি, ওদের খেয়ে আমায় উদ্ধার করতে বলো।
না ফুলপিসি, তুমি এইভাবে কথা ঘোরাতে পারো না। পুটুরানীকে তুমি নষ্ট করেছো কিনা সত্যি করে বলো।
চুপ কর তুই। সেই তখন থেকে পুতুল নষ্ট হয়েছে বলে তামাশা করে চলেছিস। এটা বাড়ি না বটতলা?
সুধা, যা যাস না।
দাদা, তুমি শুধু আমার গলা কানাই পেলে। সেই সকাল থেকে আমি উদয়স্ত কাটছি, সেইটা তোমার চোখে পড়লো না? তোমাদের গেলা হলে তবে আমার খানা পিনা জুটবে, তারপর আমাকে হেসেল লিখতে হবে, বাসন মাজতে হবে। আমার তোমাদের মতো সব কাজ ফেলে পুতুল নাচের আসর করার সময় নেই।
মানিক দাদা, মায়ের পেটে জ্বালা ধরেছে বোধহয়, দেখছিস নে কেমন মোষের মতো চেঁচাচ্ছে।
কি দরকার ছিল বলতো একটা পুতুল নিয়ে এত কান্নাকাটি করার? তোকে এত করে বোঝালাম, তাও তুই আমার একটা কথা শুনলি রে মা। কতবার বলেছি যে এটা তোর নিজের বাড়ি নয়, সব বাড়ি।
এখানে নিজের কান্না চেপে অন্যের চোখে জল মোছাতে হয়, তবে সংসারে শান্তি আসে।
মা, এইটা বুঝি মুখুজ্জে বাড়ির নিয়ম? ইঁদুরে একটা পুতুল নষ্ট করে দিয়েছে বলে তোমরা সব কাজ পেলে এখানে কাচারি বসিয়েছো। আর এই মেয়ে বাড়ির প্রতিটা মানুষকে আঙুলে তুলে পুতুল নাচ নাচাচ্ছে, আর তোমরা তোমরা তাতে ঢেই ঢেই করে নাচছো।
আহ সুধা,
চেঁচিও নে দাদা, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে বুঝতে আমার জ্বালাটা কি। কেন আমি রাত বিরতে এই ধ্যাসটামো সহ্য করতে পারছি না। সেই তখন থেকে পুতুল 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 নষ্ট হয়ে গেছে, দেখ তোর পুতুল। বোদা, খেতে যাবি কিনা বল, নাকি আমি হাত তুলবো?
আমাকে ক্ষমা করিস মানিক দাদা।
এই যে মেয়ে, তুমি এখানে সংসারে দাঁড়িয়ে থেকো নে। ওই জমিদারের মেয়ের বাপের কাঁড়ি কাঁড়ি টাকা আছে, তাই ওই মেয়ে পটের বিবি সেজে বসে থাকে। আর তোমার বাপের তো তা নাই, তোমার বাপ হলো একটা ভিখারি, তাই তোমাকে গত নারী এই কাজ করতে হবে। যাও গিয়ে কাজে হাত লাগাও। কি হলোটা কি, দাঁড়িয়ে আছো কেন? যাও।
আমি তো আপনাকে বলেছিলাম এসবের দরকার নেই পৃথ্বীরাজ, আমি কালই ঠিক হয়ে যেতাম। কেন এসব আপনি করতে গেলেন? তুই আমায় কেন ছেড়ে দিয়ে চলে গেলি পুটুরানী? এখন আমি কার সাথে গল্প করব, কার বিয়ে দেব বল? আমি না পুটুরানির বিয়ে দেব, পাত্র হতে হবে পৃথ্বীরাজের মতো। পৃথ্বীরাজ যেমন করে আমাকে আগলে আগলে রাখে, পুটুরানির বড় পুটুরানিকে তেমন করেই আগলে রাখবে।
বউ, আর কেঁদো না, বলো না আমি কি করলে তোমার কষ্ট কমবে?
আপনি তো পৃথ্বীরাজ, আপনি তো সব পারেন। আমার পুটুরানিটাকে বাঁচিয়ে দিন না।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি।
আপনি তো পৃথ্বীরাজ, আপনি তো সব পারেন। আমার পুটুরানিটাকে বাঁচিয়ে দিন না।
কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। যামার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি।
পুটুরানি, তুই ফিরে এসেছিস? পৃথ্বীরাজ, আপনি আমার পুটুরানিকেও বাঁচিয়ে দিলেন।
তোমার চোখের জল যদি নাই মোছাতে পারি, তাহলে আমি কিসের রাজা কুইন অরেঞ্জ?
আপনি সব পারেন পৃথ্বীরাজ, আপনি সব থেকে ভালো, আপনার মতো আর কেউ হয় না, কোথাও নেই।
এই মানিক দাদা, তুই পুটু রানীকেও বাঁচিয়ে দিলি, তুই তো দেবতা রে। আয় আমার বুকে আয়, আয়।
এসে গেল ব্যাঙাচিটা। হ্যাঁ,
কাল তিনটে টাকা দিয়ে ঘানি টানতে পাঠিয়েছিলাম, সেই টাকা দিয়ে তুমি যখন নেশা করে এসো তার ফল তো তোমাকে ভুগতেই হবে জামাই।
মা, আমার বর তিনটে টাকা নিয়েছে বলে তুমি এত কথা শোনাচ্ছ?
ফেরত দে, তাহলে কিছু বলবো না। তাই শোনো জামাই, সুধার সাথে সাথে তোমাকে ওই বাড়ির ঘর দোর সব পরিষ্কার করতে হবে।
কি করছোটা কি? হ্যাঁ মা, তুমি শেষমেশ জামাইরে দিয়ে গদ্দর পরিষ্কার করাবে?
মা, মা বলছিলাম কি, হাজার হোক ও আমাদের বাড়ির জামাই।
বলছি কি মা, এই কেলো আর জবা তো আছে, তারা হাতে হাতে চপটা করে দেবে। জামাইকে এমন শাস্তি দেবেন না মা।
জামাই নিকুচি করে যেমন জামাই।
যদি বাইরের লোকজন দেখে যে তুমি জামাইরে দিয়ে ঘরের কাজ করাচ্ছ, বলি তারা ভাববেটা কি? হ্যাঁ
বলি বাড়ির জামাই যখন নেশা করে রাস্তায় পড়ে থাকে, বাড়ির চাকরেরা যখন তাকে কাঁধে করে বাড়ির মধ্যে নিয়ে আসে, তো সবাই কি চোখ বুজে থাকে গায়ের লোক, নাকি ভুরভুর করে মুখুজ্জে বাড়ির সুনাম ছড়ায় গায়ে? জামাই কেমন মানুষ সবাই তা জানলে ওকে দিয়ে কাজ করাচ্ছি শুনে সবাই আমায় বাবা দেবে।
কিন্তু মা,
চুপ, একটা কথা কইবি না। আমি যেমন শাস্তি দিয়েছি মাথা পেতে নিতে হবে, নাহলে দরজা খোলা আছে, দূরে যা।
মা।
হ্যাঁ সুধা, তোমাকে এত কথা বলতে কে বলেছে? আমি কি বলেছি আমার মানে লেগেছে? যাও নিজে কাজ করো।
সব বাবা।
এখন চল, এ চলে যাই, চল।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।